নমস্কার, চ্যানেলের সকল দর্শকবৃন্দকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমার চ্যানেলটি খুবই ছোট এবং খুব কম সংখ্যক ভিডিও, তাও আপনারা প্রতিটি ভিডিও নিয়মিত দেখছেন এবং চ্যানেলের সঙ্গে আছেন, তার জন্য আমি সত্যি আনন্দিত ও গর্বিত। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের সকলের উপর ঝরে পড়ুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের প্রথম পর্ব। সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ তম তথা কৃপয়া আবিষ্টম অশ্রুপূর্ণ আকুল ঈক্ষণম বিষিদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদন। সঞ্জয় বললেন, তম মানে অর্জুনকে, তথা এভাবে, কৃপয়া কৃপায়, আবিষ্টম মানে আবিষ্ট হয়ে, অর্জুন প্রিয়জনকে হারানোর ভয়ে, প্রিয়জনের সাথে যুদ্ধ করার জন্য কষ্ট হবে এই ভেবে তিনি অশ্রুপূর্ণ অবস্থায় আবিষ্ট হয়ে রইলেন। অশ্রুপূর্ণ আকুল ঈক্ষণম, আকুল হয়ে ব্যাকুল হয়ে উঠলেন, তার দু চোখ জলে ভরে উঠল। বিষিদন্তম ইদম বাক্যম, অর্জুনকে এভাবে অনুশোচনা করছেন দেখে, ইদম এই বাক্যম কথাগুলি, উবাচ বললেন মধুসূদন, অর্থাৎ মধুহন্তা, যিনি মধু নামক দৈত্যকে হত্যা করেছিলেন। অর্জুনকে এভাবে করুণার্দ্র, ব্যাকুল ও অশ্রুসিক্ত অবস্থা দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলো বললেন। এর তাৎপর্য হলো এই যে, এই যে আমরা আমাদের কষ্ট, দুঃখ, যন্ত্রণা, চোখের জল, এগুলো শুধুমাত্র আমাদের অজ্ঞানতার বহিঃপ্রকাশ। শাশ্বত আত্মার জন্যে করুণার অনুভবই হল আত্মজ্ঞান বা আত্মোপলব্ধি। এই শ্লোকে মধুসূদন শব্দটি তাৎপর্যপূর্ণ, কারণ শ্রীকৃষ্ণ মধু নামক দৈত্যকে হত্যা করেছিলেন এবং অর্জুন চেয়েছেন তার ভিতরেও যে এই জড় জগতের প্রতি টান, আত্মীয় স্বজনদের প্রতি টান, এই জড় জগৎকে, জগজড়দ্রূপী অসুরকে ভগবান শ্রীকৃষ্ণ যেন হত্যা করেন। জড় দেহটির জন্য যারা শোক করেন তাদের বলা হয় শূদ্র বা অনর্থক শোকাতুর। কিন্তু অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তার কাছ থেকে এই ধরনের আচরণ ছিল আশাতীত। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ অজ্ঞ মানুষের শোককে দূরীভূত করতে পারেন এবং সেই উদ্দেশ্যেই তিনি ভগবদ্গীতার গীত গান করেছেন। এই অধ্যায়ে জড়চেতন ও চেতন আত্মার সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের মাধ্যমে উপদেশ প্রদান করা হয়েছে। একমাত্র কর্মফলে যাদের আসক্তি নাশ হয়েছে, নিরাসক্তি হয়েছেন যারা, তারাই আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত হতে পারেন এবং এই তত্ত্ব অনুভব করতে পারবেন। শ্লোক 2। কুতস্তাকস্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টম অসর্গম কীর্তিকরম অর্জুন। কুতস্থা কস্মল ইদম মানে হচ্ছে কোথা থেকে, কুত মানে কোথা থেকে, কসমলম মানে কলুষ, ইদম মানে এই অনুশোচনা, এই প্রিয়জনদের প্রতি এই কলুষ অনুশোচনা তোমার কোথা থেকে এলো? বিষমে সমপস্থিতম, বিষমে মানে সংকটকালে, সমপস্থিতম উপস্থিত হয়েছে, এমন সংকটকালে তোমার এরূপ কলুষ অনুশোচনা কোথা থেকে এলো? অনার্য জুষ্টম স্বর্গম অকৃত্রিম করম অর্জুন। অনার্য মানে যে মানুষ জীবনের মূল্যবোধ জানে না, তুমি এরূপ অনার্যের মতো আচরণ করছো। জুষ্টম আচরণীয়, অনার্যের মতো আচরণ করছো। অস্বর্গম যা স্বর্গগামী করে না, যা ঊর্ধ্বগামী করে না, অর্থাৎ এ ধরনের আচরণ তোমাকে নিম্নগামী করবে, অকীর্তি অপযশ দেবে। করম কারণ অর্জুন, হে অর্জুন, এই কাজ তোমাকে নিম্নগামী করবে, তোমার অপযশের কারণ হয়ে দাঁড়াবে। দর্শক বন্ধুরা, এই শ্লোকের তাৎপর্য হল ভগবানের সম্মুখে আত্মীয় স্বজনের জন্য অর্জুনের এই শোক অত্যন্ত অশোভনীয়। তাই ভগবান বিস্ময় প্রকাশ করেছেন কুত শব্দটির মধ্যে, অর্থাৎ কোথা থেকে এই ধরনের কলুষ আচরণ একজন সুসভ্য আর্যের কাছ থেকে তো আশা করা যায় না। আর্য শব্দটি তার জন্যই প্রযোজ্য যিনি জীবনের মূল্যবোধ বোঝেন, যার সংস্কৃতি আধ্যাত্ম উপলব্ধির মধ্যে প্রতিষ্ঠিত। যে সমস্ত মানুষ দেহাত্ম বুদ্ধির দ্বারা পরিচালিত হন তারা জানে না জীবনের প্রকৃত উদ্দেশ্য, পরম তত্ত্ব ভগবান বিষ্ণুকে উপলব্ধি করাই আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য। এ কথা যারা জানেন না তাদেরই অনার্য বলা হয়। কিন্তু অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তবুও যুদ্ধ করতে তিনি অস্বীকার করেন। তিনি তার স্বধর্ম থেকে বিচ্যুত হচ্ছিলেন। এই ধরনের কাপুরুষতা অনার্যের জন্যই মানানসই। কর্তব্য কর্ম থেকে এরকম বিচ্যুতি আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়ার পক্ষে সহায়ক নয়। এমনকি পার্থিব জগতেও কাউকে যশস্বী হওয়ার সুযোগ প্রদান করে না। আত্মীয় স্বজনের প্রতি অর্জুনের এই তথাকথিত সহানুভূতিকে ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদন করেননি। শ্লোক 3। ক্লৈবম মা স্ম গম পার্থ ন এতৎ ত্বয়ি উপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৈবল্যং ত্যক্ত তিষ্ঠ পরন্তপ। ক্লৈবম মা স্ম গম, এরকম ক্লৈবল্য গ্রহণ করো না পার্থ, হে পৃথাপুত্র, ন কখনোই না, এতৎ মানে এই, তৈ তোমার, উপপদ্যতে অর্থাৎ এ কাজ তোমার উপযুক্ত নয়, তুমি ক্লীবত্ব গ্রহণ করো না। ক্ষুদ্রম হৃদয় দৈবল্যম অর্থাৎ ক্ষুদ্র হৃদয়ের এই দুর্বলতা ত্যক্ত পরিত্যাগ করো, উত্তিষ্ঠ ওঠো। পরন্তপ মানে শত্রু দমনকারী, হে শত্রু দমনকারী তুমি ওঠো, হৃদয়ের ক্ষুদ্র হৃদয়ের দুর্বলতা ত্যাগ করো, এ ধরনের ক্লীবত্ব আচরণ গ্রহণ করো না, তা তোমাকে শোভা পায় না। এই শ্লোকের তাৎপর্য হল অর্জুনকে এখানে পার্থ নামে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ যিনি শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র, সেখান থেকেই পার্থ। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের রক্তের সম্পর্ক রয়েছে। ক্ষত্রিয়ের সন্তান যদি যুদ্ধ করতে অস্বীকার করে তাহলে তা কেবলই নামেই ক্ষত্রিয়। তেমনি ব্রাহ্মণের সন্তান যদি অধার্মিক হয় তাহলে তিনি নামেই ব্রাহ্মণ। এ ধরনের ব্রাহ্মণ ও ক্ষত্রিয়রা তাদের পিতার অযোগ্য সন্তান। তাই শ্রীকৃষ্ণ চাননি অর্জুন একজন অযোগ্য ক্ষত্রিয় সন্তান হোক। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু এবং শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে স্বয়ং তাকে পরিচালিত করেছিলেন। এ সমস্ত সুবিধা সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ না করেন তবে তা নিতান্ত অপযশের বিষয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এ ধরনের আচরণ অর্জুনের পক্ষে মানানসই নয়। অর্জুন হয়তো তার আত্মীয় স্বজন, শ্রদ্ধেয় ভীষ্ম নিজের আত্মীয়দের প্রতি উদার মনোভাবের কারণে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করার কথা বলেছিলেন, সেই যুক্তি দেখিয়েছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ এই ধরনের উদারতাকে হৃদয়ের দুর্বলতা বলে বিবেচনা করেছিলেন। তাই তো তিনি বলেছেন, ক্ষুদ্রং হৃদয়ং দৈবল্যং, অর্থাৎ ক্ষুদ্র হৃদয়ের এই সকল দুর্বলতা যা অর্জুনের ত্যাগ করা উচিত। শ্লোক 4, অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন বললেন, কথং ভীষ্মমহং শঙ্খে দ্রোণং চ মধুসূদন ঈশুভি প্রতিযৎস্বামী পূজার হই অরিসূদন। অর্থাৎ কথম কিভাবে, ভীষ্মম অহম শঙ্খে, ভীষ্মের সাথে আমি যুদ্ধ করব। অহম মানে আমি, শঙ্খে মানে যুদ্ধে, ভীষ্মের সাথে আমি কিভাবে যুদ্ধ করব? দ্রোণম দ্রোণাচার্যের সাথে, চ মধুসূদন, হে মধুসূদন তুমি বলে দাও আমি পিতামহ ভীষ্মের সাথে, আমি দ্রোণাচার্যের সাথে কিভাবে যুদ্ধ করব? হে মধুহন্তা, অর্থাৎ হে মধুসূদন মানে মধু দৈত্যকে যিনি হত্যা করেছিলেন, হে মধুসূদন তুমি বলে দাও, ঈশুভি বাণের দ্বারা প্রতিযৎস্বামী প্রতিঘাত করব, আমি এদের বাণের দ্বারা কিভাবে প্রতিঘাত করব? পূজার হই, যারা আমার কাছে পূজনীয়, অরিসূদন হে শত্রুহন্তা, অরি মানে শত্রু, সুদন মানে হন্তা, যিনি শত্রু বিনাশ করেন, হে শত্রুহন্তা তুমি বলে দাও আমি বাণের দ্বারা আমার এই প্রিয়জনদের কিভাবে প্রত্যাঘাত করব। এই শ্লোকের তাৎপর্য হল, পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের মতো গুরুজনেরা সর্বদাই পূজনীয়, এমনকি যদি তারা আক্রমণও করেন তবুও তাঁদের প্রত্যাঘাত করা উচিত নয়। শিষ্টাচার হচ্ছে গুরুজনদের সঙ্গে এমনকি মৌখিকভাবেও তর্ক করা উচিত নয়। এ ধরনের যদি তারা কখনো রূঢ়ও হন তবুও তাদের প্রতি রূঢ়ভাবে আচরণ করা উচিত নয়। তাই তাদের প্রত্যাঘাত করা অর্জুনের পক্ষে অসম্ভব। তাই অর্জুন বললেন, ঈশভি প্রতিযৎস্বামী পূজার হই অরিসূদন, হে শত্রুহন্তা তুমি বলে দাও এই পূজনীয় মানুষদের আমি কিভাবে প্রত্যাঘাত করব।
আজকের মতো এটুকুই। ভালো লাগলে সঙ্গে থাকবেন। নমস্কার।